শুরুতেই তোমাকে একটা কথা বলি, জীবনে চলার পথে অনেকেই কষ্ট দেবে, অনেকেই বেইমানি করবে, অনেকেই বিশ্বাসঘাতকতা করবে, ভালোবাসার নামে অভিনয় করবে, অনেকেই বন্ধুত্বের সুযোগ নিয়ে তোমাকে ব্যবহার করবে। তাই বলে কি তুমি থেমে যাবে? তাই বলে তুমি কি থেমে যাবে? না, তুমি থেমে গেলে মানে হেরে গেলে। এই সব কিছুকে ইগনোর করে তোমাকে এগিয়ে যেতে হবে। হ্যাঁ, এই সব কিছুকে ইগনোর করে তোমাকে এগিয়ে যেতে হবে। যদি একটু ধৈর্য ধরে তুমি এগিয়ে যেতে পারো, দেখবে কিছু সময় পরে সেই মানুষগুলোই তোমার পিছনে পড়ে আছে। হ্যাঁ, তোমার পিছনে পড়ে আছে। তাই তোমাকে ধৈর্য ধরতে হবে, তোমাকে কিছু জিনিসকে ইগনোর করতে হবে। তোমার সমস্ত জিনিসের প্রতি গুরুত্ব আরোপ করলে হবে না। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, শোনো, জীবনের কোনো এক মুহূর্তে এসে তোমার মনে হবে যে আমার কি দোষ। তোমার দোষ যে তুমি সরলতা প্রকাশ করো। জীবনে কখনো না কখনো তোমার মনে হবে যে আমার কি ভুল। তোমার ভুল, তুমি সহজে অন্যকে বিশ্বাস করো। হ্যাঁ, তুমি অতি সহজে অন্যকে বিশ্বাস করো। জীবনের কোনো এক পর্যায়ে এসে তোমার মনে হবে যে আমার কি অপরাধ। তোমার অপরাধ, তুমি মন থেকে ভালোবাসো এবং তাদেরকেই ভালোবাসো যারা হয়তোবা ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে না, যারা তোমার ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে না। হয়তোবা কোনো এক মুহূর্তে এসে মনে হতে পারে তোমার দুর্বলতা কি। তোমার দুর্বলতা, তুমি আঘাত পাওয়ার পরেও সম্মান করো। হ্যাঁ, এটাই তুমি। তাই তো দিনের শেষে তোমাকেই শুনতে হয়, তুমি গাধা, তুমি বোকা, তুমি পাগল। শোনো প্রিয় ভাই আমার, এ দুনিয়ার কাছে, এ পৃথিবীর কাছে এতটা সহজ হয়েও না, এতটা সহজ হওয়ার চেষ্টা করো না। হ্যাঁ, জীবন এমন কোনো গেম নয় যে যেখানে শুধু পার্টিসিপেট করলেই হয়ে যাবে। এখানে তোমাকে জয়ী হতে হবে। হ্যাঁ, জয়ী হতে হবে, তোমাকে কিছু করে দেখাতে হবে। মনে রেখো, তুমি যদি সফল হতে পারো, তুমি যদি জয়ী হতে পারো, তুমি যদি নিজেকে প্রমাণ করতে পারো, তুমি যদি সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারো, আজ যে মানুষগুলো তোমাকে অবজ্ঞা করছে, তোমাকে অবহেলা করছে, সেই মানুষগুলোই কাল তোমার জন্য হাততালি বাজাবে। হ্যাঁ, এটাই পৃথিবীর নিয়ম, এটাই পৃথিবীর রীতি। তাই জীবন নামের গেমে শুধু পার্টিসিপেট করলে হবে না, তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে, নিজেকে জয়ী করতে হবে।
তোমার দুঃখের কারণ কি জানো? তুমি একটু মানুষের কাছ থেকে অতিরিক্ত বেশি আশা করো, তুমি একটু অন্যদের কাছ থেকে বেশি আশা করো। না, মানুষের কাছ থেকে এত বেশি আশা রাখা যাবে না। হতে পারে যাদের কাছ থেকে তুমি আশা রাখছো, যাদের কাছে তুমি তোমার আশার কথা প্রকাশ করছো, তারা তোমার আশা পূরণের যোগ্যতাই রাখে না। হ্যাঁ, হয়তোবা তারা তোমার আশা পূরণের যোগ্যতা রাখে না। তাই কখনোই এমনটা করো না। জীবনে কিছু কাজ ভুল করেও করতে যেও না। এক, ঠকবাজকে দ্বিতীয়বার বিশ্বাস করো না। দুই, যে তোমাকে মিথ্যা বলে, যে মিথ্যুক, তার কাছ থেকে কখনো সত্য আশা করো না। তিন, যারা নিজে থেকেই তোমার জীবন থেকে সরে যেতে চায়, যারা নিজে থেকেই তোমার জীবন থেকে চলে যেতে চায়, তাদের কখনোই ফেরানোর চেষ্টা করো না। চার, অসৎ লোকের কাছ থেকে কখনো সৎ পরামর্শ আশা করবে না। পাঁচ, অতিরিক্ত অহংকারী এবং স্বার্থবাদী ব্যক্তিদের থেকে কখনোই সময় আশা করবে না। ছয়, অমানবিক মানুষের থেকে জ্ঞান নেবে না। সাত, ব্যস্ত মানুষের থেকে বন্ধুত্ব আশা করবে না। আট, যারা নিজের ভুল স্বীকার করে না, সেই রকম ব্যক্তি, সেরকম মানুষের সাথে কখনোই বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলবে না, কখনোই বন্ধু ভাববে না। হ্যাঁ, কখনোই বন্ধু ভাবার মতো ভুল করবে না। প্রিয় ভাই আমার, মনে রেখো, যে শহরে মিথ্যাচারে ভরা, সেই শহরে বেঈমানরাই সেরা। আজকাল মানুষের সবকিছুই আছে, যেটা নেই সেটা হলো মনুষ্যত্ববোধ। হ্যাঁ, মনুষ্যত্ববোধের বড্ডই অভাব। এ পৃথিবীতে মানুষের মানবিকতার বড্ডই অভাব। তাই আশা রেখো না, মানুষের কাছ থেকে অতিরিক্ত আশা রেখো না। এমনটা ভেবো না যে কেউ এসে তোমার চোখের জল মুছিয়ে দিয়ে যাবে। না, কেউ তা করবে না। চোখে যদি পানি আসে, তাহলে সেটা নিজেই মুছে নিও। তার কারণ বলা যায় না, স্বার্থের এই পৃথিবীতে স্বার্থপর মানুষগুলো হয়তোবা তোমার চোখের পানি মুছে দিলে পয়সা দাবি করবে, তোমাকে ঋণী করে তুলবে। তাই নিজের চোখের জলটা নিজেই মুছে নিও। এ পৃথিবীর অনেক মানুষ মনে করে টাকাই সমস্ত কিছু হয়, টাকায় সুখ কেনা যায়। কিন্তু তাদেরকে বলি, শোনো, টাকার সাথে সুখের কোনো সম্পর্ক নেই। যদি থাকতো, যদি তাই হতো, তাহলে সুখ তো বাজারে বিক্রি হতো, সুখ দোকানে বিক্রি হতো।
আর ধনীরা কখনোই দুঃখী হতো না। কিন্তু বাস্তব চিত্র তেমন নয়। দেখবে, এ পৃথিবীতে ধনীরা যতটা না সুখী, গরিবেরা তার থেকে অনেক বেশি পরিমাণ সুখী। হ্যাঁ, ধনীরা যতটা না সুখী, গরিবেরা তার থেকে অনেক বেশি সুখী। তার কারণ, মানুষের দৃষ্টিভঙ্গি যেমনই হোক, তোমার আমার দৃষ্টিভঙ্গি যেমনই হোক, এ পৃথিবীর পরিচালকের কাছে সবাই সমান। হ্যাঁ, এ পৃথিবীর পরিচালকের কাছে সবাই সমান। তিনি কিছু মানুষকে দিয়ে পরীক্ষা নেন, আবার কিছু মানুষের থেকে নিয়ে পরীক্ষা নেন। তিনি কিছু মানুষকে গরিব করে পরীক্ষা নেন, আবার কিছু মানুষকে ধনী হিসাবে পরীক্ষা নেন। আর মনে রেখো, আমরা চোখের পলকে মানুষের অবস্থান পরিবর্তন হতে দেখেছি। হ্যাঁ, আমরা চোখের পলকে মানুষের অবস্থান পরিবর্তন হতে দেখেছি। তাই নিজের অবস্থান নিয়ে কখনোই গর্ব করো না, কারণ এ মহাবিশ্বের সমস্ত কিছুই পরিবর্তনশীল। তুমি ভুলে যেও না তুমি একজন পরীক্ষার্থী। তুমি ভুলে যেও না তুমি একজন পরীক্ষার্থী। তাই কখনোই অহংকার করো না। তোমার এই অহংকার এ পৃথিবীর পরিচালক সহ্য করবে না। তোমার এই অহংকার এ পৃথিবীর পরিচালক মেনে নেবে না। তাই আসো, সরল হওয়ার চেষ্টা করি, জীবনটাকে বোঝার চেষ্টা করি, বাস্তবতাকে বোঝার চেষ্টা করি, নিজেকে সুখী রাখার চেষ্টা করি, নিজে সুখে থাকার চেষ্টা করি। না, সুখী হওয়ার জন্য বেশি কিছুর প্রয়োজন নেই। শুধু কিছু জিনিস মনে রেখো, কিছু জিনিস মাথায় রেখো, কিছু জিনিস মেনে চলার চেষ্টা করো। নাম্বার 1, যার সাথে তোমার মনের মিল নেই তার সাথে কখনোই সম্পর্ক রেখো না। নাম্বার 2, যেখানে তোমার কদর নেই সেখানে কখনোই যেও না। নাম্বার 3, যে বোঝে না তাকে বোঝাতে যেও না। নাম্বার 4, যা হজম হয় না তা খেও না। নাম্বার 5, সত্য বললে যে রেগে যায় তার সাথে কথাই বলো না। নাম্বার 6, তোমার চোখে যে নিচে নেমে গিয়েছে তাকে কখনোই উপরে তোলার চেষ্টা করো না। নাম্বার 7, জীবনের সমস্যা আসলে ভেঙে পড়ো না। নাম্বার 8, অপরের কষ্ট দেখে কখনোই আনন্দ প্রকাশ করো না। নাম্বার 9, যারা আবহাওয়ার মতো পরিবর্তন হয় অথবা আবহাওয়ার থেকে দ্রুত বদলে যায় তাদের সাথে কখনোই মেলামেশা করো না। হ্যাঁ, যদি এই কথাগুলো একটু কষ্ট করে মেনে চলতে পারো তাহলে তুমি সুখ থেকে দূরে চলে গেলেও সুখ কখনোই তোমার পিছু ছাড়বে না। আর হ্যাঁ, জীবনের প্রতিটা ক্ষেত্রে মায়া ত্যাগ করতে হবে, আবেগকে বিসর্জন দিতে হবে, তবেই ভালো থাকা যাবে।
প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, কারো মন, কারো সম্মান, কারো বিশ্বাস, কারো ভালোবাসা, কারো দুর্বলতা, কারো জীবন, কারো দুঃখ, এগুলো নিয়ে কখনোই মজা করো না। মনে রেখো, এগুলো মজা করার বিষয় নয়। আমরা কেউই কিন্তু জানি না কে জীবনের কোন পর্যায়ে আছে, তাই দয়া করে এগুলো নিয়ে কখনোই মজা করো না। আর তোমাকে বলি, টেনশন করো না, মানসিক চাপের মধ্যে নিজেকে রেখো না। টেনশন এবং মানসিক চাপে তো তারাই বেশি থাকে যারা নিজের থেকে অন্যের কথা একটু বেশি ভাবে। তুমি তো তেমনটা নও, তুমি তো তেমনটা নও। প্রিয় ভাই আমার, টেনশন নিও না, দুশ্চিন্তা করো না। তোমার এই টেনশন কালকের সমস্যাকে দূর না করতে পারলেও নিঃসন্দেহে আজকের শান্তিটাকে ভঙ্গ করবে। অতীত এবং ভবিষ্যৎকে নিয়ে বেশি ভেবো না, নিজের বর্তমানকে ভুলে যেও না, নিজের বর্তমানকে ভুলে যেও না। মনে রেখো, আমরা কিন্তু অতীতে বসবাস করি না, আমরা কিন্তু ভবিষ্যতে যেতে পারবো না। আমরা যেখানে থাকতে পারবো বা যার উপরে আমাদের নিয়ন্ত্রণ আছে সেটা হচ্ছে আমাদের বর্তমান। তাই নিজের বর্তমানকে কখনোই ভুলে যেও না। তুমি যেটাকে জীবনের শেষ বলে মনে করছো, তুমি যেটা জীবনের শেষ বলে ভাবছো, সেটা আসলেই শেষ নয়। মনে রাখবে, অনেক সময়, অনেক সময় ঝরে পড়া ফল থেকেও নতুন গাছের জন্ম হয়। তাই এটাই তোমার জীবনের শেষ নয়, এটাই তোমার জীবনের সমাপ্তি নয়। এখনো বাকি আছে, অনেক কিছু বাকি আছে। মনে রেখো, মনে রেখো, আর একবার চেষ্টা করে দেখি। এই চিন্তাটাই পৃথিবীতে লাখো মানুষকে সফল বানিয়েছে, পৃথিবীতে লাখো সফল মানুষের জন্ম দিয়েছে।